আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগত। জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে প্রকাশ করেছে 2023-24 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স রেগুলার প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। এটি হলো তাদের জন্য যারা 2023 সালে অর্থাৎ সদ্য ডিগ্রি পাশ করেছেন, আপনাদের জন্যই। প্রথমে আলোচনা করি প্রাথমিক আবেদন নিয়ে। এটার প্রাথমিক আবেদন শুরু হচ্ছে 27 জানুয়ারি বিকাল 4টা থেকে 19 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে প্রাথমিক আবেদন সম্পন্ন করার পর 22শে ফেব্রুয়ারির মধ্যে আবেদনকৃত কলেজে টাকা জমা দিতে হবে। এবছর আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 1000 টাকা। এখন জেনে নিই টাকা কীভাবে জমা দিবেন। অনলাইনে প্রাথমিক আবেদন করার পূর্বে আবেদনকৃত কলেজের নোটিশ দেখে দিবেন। নোটিশে উল্লেখ করে দিবে টাকা কি সরাসরি জমা দিবেন নাকি মোবাইল ব্যাংকিং বা ব্যাংকের মাধ্যমে জমা দিবেন। কলেজের নোটিশ অনুসরণ করে আবেদন সম্পন্ন করবেন। এখন আলোচনা করব আবেদন যোগ্যতা নিয়ে। এটাতে আবেদন করতে পারবেন 2019 থেকে 2023 সাল পর্যন্ত যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাশ করেছেন তারাই। তবে এখানে একটা কিন্তু রয়েছে, অনেকে আছেন যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি সম্পন্ন করেছেন প্রাইভেট প্রোগ্রাম থেকে, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এবং আরও অনেকে আছেন যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাশ করতে পারেননি, আপনাদেরকে ডিগ্রি সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হয়েছে, আপনারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আপনাদের জন্য রয়েছে প্রিলিমিনারি টু মাস্টার্সের প্রাইভেট প্রোগ্রামে 2019 থেকে 2023-এর মধ্যে যারা ডিগ্রি পাশ করেছেন, আপনাদের যাদের সিজিপিএ 2 পয়েন্ট রয়েছেন, আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখন জেনে নিন অনলাইন আবেদন করতে কি কি লাগবে। আপনি যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আবেদন করবেন তখন আপনাকে 6টা জিনিস অবশ্যই সাবমিট করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যখন আবেদন করার জন্য যাবেন তখন ডিগ্রি পাশের roll number, registration number, CGPA এবং সদ্য তোলা রঙিন ছবি এবং বৈধ ইমেল, আপনার যদি কোনো ইমেল থাকে অবশ্যই একটা ইমেল দিয়ে দিবেন। এবং আরেকটা লাগবে দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামা। এখন অঙ্গীকারনামা বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। ভর্তি সার্কুলারে গণঙে জাতীয় বিশ্ববিদ্যালয় বিষয়টি ব্যাখ্যা করেছে কী জন্যে দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামাটি আপলোড করতে হবে। আপনাদের দেখিয়ে দিই অঙ্গীকারনামাটা কীরকম। এটাই হলো সেই অঙ্গীকারনামা। এটি অনলাইন থেকে প্রিন্ট করে হাতে লিখবেন। হাতে লেখার পর অনলাইনে পুনরায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে স্ক্যান করে আপলোড করতে হবে। প্রাথমিক আবেদন কয়টি কলেজে করতে পারবেন? প্রাথমিক আবেদন করতে পারবেন একটি কলেজে। একটি কলেজে আবেদন করার সময় আপনার জন্য অনেকগুলো বিষয় প্রদর্শন করবে, এর মধ্যে যেগুলো আপনার ভালো লাগে সেগুলোই চয়েসে দিয়ে প্রাথমিক আবেদন সম্পন্ন করবেন।
এখন জেনে নেওয়া যাক প্রিলি টু মাস্টার্সে কয়টি বিষয় নিয়ে পড়তে হয়। এখানে অনার্সের মতোই একটি বিষয়ের উপর প্রিলি টু মাস্টার্স সম্পন্ন করতে হবে, যেমন রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম ইত্যাদি। তাই আবেদন করার সময় সাবজেক্ট চয়েস ঠিকভাবে দিবেন। এখন দেখে নিন প্রি টু মাস্টার্সে কোন 33টি বিষয় রয়েছে এবং বিষয়গুলো পেতে কী ধরনের আবেদন যোগ্যতা প্রয়োজন। এখন জেনে নিই ফলাফলের পদ্ধতি বা ফলাফলের মেধা তালিকা। প্রিলি টু মাস্টার্সের ফলাফল দেওয়া হবে প্রথম মেধা তালিকা, কোটার মেধা তালিকা ও রিলিজ স্লিপ, এই তিনটি ধাপে। প্রথম মেধা তালিকার ফলাফল দেওয়া হবে ডিগ্রি পাশের সিজিপিএর ভিত্তিতে। কোটার মেধা তালিকার ফলাফল অনুরূপভাবে দেওয়া হবে এবং সর্বশেষ দেওয়া হবে রিলিজ স্লিপ। রিলিজ স্লিপে কিন্তু আবেদন করতে পারবেন সিট খালি থাকা সাপেক্ষে তিনটি কলেজে। ডিগ্রিতে যখন আবেদন করেছিলেন রিলিজ স্লিপে, তখন কিন্তু পাঁচটি কলেজে আবেদন করার সুযোগ পেয়েছিলেন। এখানে কিন্তু পাঁচটি নয়, তিনটি কলেজ। তাই রিলিজ স্লিপের আবেদন খুবই সতর্কতার সাথে করতে হবে। ক্লাস শুরু হবে 1 এপ্রিল থেকে। আর প্রি টু মাস্টার্সে অবশ্যই 60% ক্লাস উপস্থিত থাকতে হবে। আর একটা ক্ষুদ্র একটি পরামর্শ আপনাদের দিয়ে যাচ্ছি, যারা প্রিলি রেগুলারে করতে পারবেন না, আপনারা চাইলে প্রিলি প্রাইভেটে করতে পারবেন। কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য হলো রেগুলারে ক্লাস হয়, প্রাইভেটে ক্লাস হয় না, সব কিছু একই। আপনাদের বোঝার সুবিধার্থে প্রিলিমিনারি টু মাস্টার্স রেগুলার ও প্রাইভেটের মধ্যে পার্থক্য দেখিয়ে দিচ্ছি। এই ছিল প্রিলি টু মাস্টার্স নিয়ে তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এ সংক্রান্ত আরও তথ্য জানতে চাইলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।